নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। মেষ রাশির একটি খুব ভালো সময় আসতে চলেছে এটা, এবং খুব দূরে নয় এই সময়টা, সামনের মাসেই কিন্তু মেষ রাশির একটি বড় সুযোগ, একটি বড় অর্থপ্রাপ্তির যোগ ক্রিয়েট করছে। তো কেমন করে এই যোগটি ক্রিয়েট হচ্ছে, কবে থেকে এই মেষ রাশির মানুষরা এই অর্থপ্রাপ্তির যোগটি সম্পূর্ণভাবে পাবে, কারণ একটি কিন্তু খুব ভালো যোগ তৈরি হচ্ছে আকাশের মধ্যে। তো প্রত্যেকটি বিষয় স্টেপ বাই স্টেপ বলবো, এবং আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ শোনার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানটিকে আসার পূর্বে প্রত্যেকবার আমি যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি হচ্ছি ananda shastri এবং আপনারা দেখছেন learn astrology YouTube channel. মেষ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে একটি ভালো সময়ের আশার মধ্যে রয়েছে, এটা কিন্তু আমি জানি। মেষ রাশির মানুষরা, বহু মেষ রাশির মানুষরা বলে যে দাদা একটু যদি সময়টা আমাদের ফেভারে হতো তাহলে হয়তো আমাদের অনেকগুলো কাজ আটকে রয়েছে, সেগুলো করতে পারতাম বা সেইগুলো করে নিজেকে সফল করতে পারতাম। আসলে মেষ রাশির মানুষরা কিন্তু বিগত কয়েক মাস ধরে যদি পেছনের দিকটা দেখি তাহলে এরা কিন্তু বিভিন্নভাবে বেশ কিছু কাজ করার চেষ্টা করছে, কিন্তু একটু একটু জন্যে কিন্তু আটকে যাচ্ছে বহু কাজ। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে যেটুখানি দেখা গেছে, মেষ রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে একটু ডিপ্রেস হয়ে পড়ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে মাথা গরম বা একটা খিটখিটে মেজাজ টাইপের হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আকাশের মধ্যে বেশ কিছু ট্রানজিট, যেমন হচ্ছে যে দেখুন একাদশ ঘরের মধ্যে শনি বসে রয়েছে, যেই শনি কিন্তু তার তৃতীয় দৃষ্টি দিয়ে মেষ রাশির ওপরে দৃষ্টি দিচ্ছে। তো এর ফলে কিন্তু মেষ রাশির মনের মধ্যে একটি মানসিক ডিপ্রেশন এবং একটু মাথা গরমের প্রবণতা বা একটুখানি স্যাটিসফাই হচ্ছে না ঠিক, কাজটি করছে হয়তো কাজটি থেকে সেরকম লাভ, মানে যতটা লাভ আশা করেছিল ততটা লাভ কিন্তু পাচ্ছে না, এবং দীর্ঘদিন থেকে মেষ রাশির কিন্তু একটু হাত টানের সমস্যা চলছে। কারণ পেছনে যদি আমরা পেছনের কয়েকটি মাসকে দেখি তাহলে মেষ রাশির কিন্তু একটু উল্টোপাল্টা খরচা হয়ে গেছে অনেকটা বেশি। তাই মেষ রাশির মানুষরা চাইছে যে একটা যদি ভালো অর্থপ্রাপ্তির সুযোগ পেতাম তাহলে পারে কিন্তু বেশ নিজেকে অনেকটাই গুছিয়ে নিতে পারতাম। তাহলে আজকে এই অনুষ্ঠানের মধ্যে আমি বলবো যে এই কথাটি, এই মনের ইচ্ছাটি ভগবান কিন্তু অবশ্যই হয়তো শুনে নিয়েছে, কারণ আকাশের মধ্যে একটি এত সুন্দর অর্থপ্রাপ্তির যোগ ক্রিয়েট করছে, যেই যোগটি কিন্তু একটি অর্থপ্রাপ্তি, একটি ভালো অর্থপ্রাপ্তি করার অনেক বড় সম্ভাবনাকে নির্দেশ করছে। জ্যোতিষশাস্ত্র সর্বদাই একটি কথা বলে যে বিভিন্ন যোগ বা বিভিন্ন ট্রানজিট কিন্তু মানুষকে সম্ভাবনার দিকে নিয়ে যায়। তো অবশ্যই সেই সম্ভাবনার যদি একটি ভালো সম্ভাবনা থাকে এবং তার সঙ্গে সঙ্গে আপনিও যদি সচেষ্ট হন তাহলে পরে কিন্তু সেই সম্ভাবনাটা অবশ্যই আপনাকে ফল দিয়ে দেবে। তো কোথায় যোগটি শুরু হচ্ছে দেখুন, প্রথম হচ্ছে এই যোগটি শুরু করার জন্য মেন গুরুত্ব যেই গ্রহটাকে দেব সেই গ্রহটা হচ্ছে শুক্র।
তো শুক্র গ্রহের যে স্থিতি, আমরা জানি শুক্রকে আমরা মা লক্ষ্মীর সঙ্গে তুলনা করি, শুক্র গ্রহ থেকে আমরা অর্থ বিচার করি এবং আমরা যদি দেখি তাহলে কিন্তু শুক্র কুম্ভ রাশির মধ্যে কিন্তু প্রায় সারা মাস কুম্ভ রাশির মধ্যে কিন্তু থাকবে। 28শে জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাস থেকে এইটা কিন্তু ফল পাবেন। জানুয়ারি মাসটা সারা মাসটাই কুম্ভ রাশির মধ্যে শুক্র থাকবে এবং জানুয়ারি মাসের লাস্ট 28 তারিখ নাগাদ শুক্র কিন্তু মিনে প্রবেশ করবে। তো এই শুক্র যদি সারা জানুয়ারি মাসটা কুম্ভ রাশির মধ্যে থাকে তাহলে পারে কিন্তু এটি মেষ রাশির জন্য একটি বড় অ্যাডভান্টেজ ক্রিয়েট করছে। কারণ মেষ রাশির ওই কুম্ভ রাশিটি হচ্ছে একাদশ ঘর, যেখানে শুক্র থাকবে এবং শাস্ত্রের প্রতিটা পাতার মধ্যেই লেখা রয়েছে শুক্র যখন রাশির একাদশে যায় তখন কিন্তু সেই জাতককে বেশ কিছুটা অর্থপ্রাপ্তি করিয়ে দেয়। তো শুধু অর্থপ্রাপ্তি করিয়ে দেয় না, তার সঙ্গে সঙ্গে জাতককে বেশ কিছুটা সফলতাও এনে দেয়। জাতকের বেশ কিছু মনের ইচ্ছা পূরণ হয় এবং তার সঙ্গে সঙ্গে জাতকের কর্মের দিকে বিশেষ সুযোগ সুবিধা প্রাপ্তি হতে শুরু করে। তবে আমরা আজকের যে অনুষ্ঠান করছি এই অনুষ্ঠানের মধ্যে কিন্তু আমরা বলবো যে কতটা অর্থপ্রাপ্তি হতে পারে এবং কতটা স্যাটিসফ্যাকশন আপনার আসবে এবং কতটা ভালো চান্স রয়েছে আপনাকে, আপনি নিজেকে যদি বেশ কিছুটা ডেভেলপ করতে চান তাহলে বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। তার জন্য কিন্তু শুধু একটি গ্রহ নয়, অনেকগুলি গ্রহ মিলিয়ে বেশ কিছু ভালো ভালো যোগ তৈরি করে দেবে। যেমন দেখুন রবিকে যদি আমরা দেখি তাহলে কি পারে কিন্তু রবি জানুয়ারি মাসের মধ্যে 14ই জানুয়ারি নাগাদ থেকে রবি কিন্তু মকর রাশির মধ্যে প্রবেশ করবে এবং মেষ রাশির ক্ষেত্রে মকর রাশি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ রাশি, কারণ মেষ রাশির দশম স্থান। তো এই সময় দশম স্থানে রবি এবং একাদশ ঘরের মধ্যে শুক্র থাকবে। যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা নতুন কাজ খুঁজছে বা নতুন চাকরিতে জয়েন করার চেষ্টা করছে, অনেকে বেশ ভালো ভালো কোম্পানিতে, বিশেষ করে বিদেশি কোম্পানি বা আউট অফ স্টেটের কাজকর্ম করার জন্য চেষ্টা করছে, তাদের জন্য কিন্তু এটি ভালো একটি জায়গা তৈরি করে দেবে এবং আশা করছি ভগবানের কৃপায় আপনারা কিন্তু অবশ্যই একটি ভালো চাকরি প্রাপ্তি করতে পারবেন। এবং ভালো চাকরি যদি প্রাপ্তি হয়ে যায় তাহলে পরে আমরা সোজাসুজি নাকটাকে না ধরিয়ে ঘুরিয়ে নাক ধরে বলতেই পারি যে অর্থ প্রাপ্তি তো অবশ্যই হবে একটি ভালো চাকরি পেয়ে গেলে পারে। এর সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের ষষ্ঠপতি মানে মেষ রাশির ষষ্ঠপতি বুধ, সেই বুধ কিন্তু নবম স্থানের মধ্যে অবস্থান করবে জানুয়ারি মাসের মধ্যে। তো যখন আমরা বুধের দিকে তাকাচ্ছি, বুধ কিন্তু 4ঠা জানুয়ারি থেকে 24শে জানুয়ারি অবধি কিন্তু ধনু রাশির মধ্যে অবস্থান করবে এবং যেটা মেষ রাশির জন্য নবম স্থান এবং এইখানে বুধ থাকলে পারে অবশ্যই সেই বুধ কিন্তু বেশ কিছুটা সাহায্য করবে। অর্থাৎ যারা ব্যবসা করছে মেষ রাশির মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ জানুয়ারি মাসের মধ্যে একটা ভালো উপার্জন হওয়ার চেষ্টা বাড়বে বা উপার্জন হওয়ার সম্ভাবনা বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যে সমস্ত ব্যবসার ক্ষেত্রে কিছু কাজ আটকে রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি আরও একটু দেখি তাহলে পরে আমরা বৃহস্পতিকে দেখতে পাচ্ছি একটি খুব বড় পজিশনে রয়েছে, কারণ বৃষ রাশির মধ্যে বৃহস্পতি রেট্রোগেট হয়ে রয়েছে এবং এই বৃহস্পতি রেট্রোগেট হয়ে বৃষ রাশির মধ্যে রয়েছে যেহেতু, এই কারণে কিন্তু এই বৃহস্পতি মেষ রাশির ওপর থেকে প্রভাব দেবে। তাহলে আমরা একদিকে ধরে নিতে পারি যে মেষ রাশির নবমপতি মেষ রাশির মধ্যেই অবস্থান করছে, তাহলে এটি কিন্তু একটি সুবর্ণ সুযোগের জায়গা। যদি আপনি মেষ রাশির মানুষ হন এবং আপনি ডিপ্রেস, আপনি চিন্তার মধ্যে মগ্ন এবং আপনি ধীরে ধীরে মনে করছেন যে দূর আর কোনো কাজ হবে না, আর লেগে থেকে লাভ নেই, তাহলে আপনি ভুল করছেন। তার কারণ হচ্ছে যে শনি আপনার রাশিকে দেখছে, শনি রাশিকে দেখলে পারে কিন্তু একটা ডিপ্রেশন আসেই, কর্মের দিকেও একটা সমস্যা আসে। কিন্তু আপনি যদি বারংবার চেষ্টা করেন, আপনি যদি মনোবল না হারান, তাহলে পারে কিন্তু এই জানুয়ারি মাস আপনাকে একটি সুবর্ণ সুযোগ এনে দিতে পারে এবং এই জানুয়ারি মাসটা কিন্তু আপনার একটি বড় কাজ অবশ্যই হয়ে যাবে। তাই আমি আপনাকে একটি কথা বলবো যে আপনি নিজের মানসিক টেনশন, মানসিক দুঃখ বা নিজেকে কমজোর মনে করবেন না। সব সময় আপনি পজিটিভ ভাবুন। দেখুন, গ্রহ ট্রানজিট সময় সময় আসে, সময় সময় চলে যায়। হয়তো প্রত্যেক মাসেই আমরা বিভিন্ন ট্রানজিট নিয়ে আলোচনা করি। হয়তো কোনো সময় আমরা বলেছি ডিসেম্বর মাসে ভাগ্য উদয় হবে, কোনো সময় আমরা বলছি জানুয়ারি মাসে ভাগ্য উদয় হবে, কোনো সময় আমরা বলবো ফেব্রুয়ারি মাসে ভাগ্য উদয় হবে। তো এইটা মানে হচ্ছে যে আমরা মিথ্যে কথা বলছি, আপনার ভাগ্য উদয় হচ্ছে না, এরকম কিন্তু নয়। কারণটা হচ্ছে কি যে এটা ধরুন আমি বললাম ডিসেম্বর মাসে ভাগ্য উদয় হবে, কিন্তু আপনার হলো না কোনো কারণে, আপনি কিন্তু নিরাশ হবেন না। হয়তো দেখা গেল ডিসেম্বর মাসটির যে গ্রহগুলো ভাগ্য উদয়ের কারক, সেই গ্রহগুলো আপনার ছকের মধ্যে দুর্বল রয়েছে, তাই তারা দিতে পারলো না। ধরুন জানুয়ারি মাসে যেই গ্রহগুলো ভাগ্য উদয় করবে বা ডেভেলপমেন্ট দেবে, মনে করা যাক সেই গ্রহগুলো আপনার জন্মছকের মধ্যে ভালো রয়েছে, তাহলে জানুয়ারি মাসে ডেফিনেটলি আপনার ভাগ্য উদয় হবে বা ভাগ্যে একটি ভালো লাভ আপনি পাবেন। এরকম করেই কিন্তু রাশিফলকে দেখতে হবে। কারণ রাশিফল যারা যারা করে, আমি শুধু নয়, বিভিন্ন মানুষ করে, তারা বলে যে আপনার জানুয়ারি মাসটা গোল্ডেন সময় আসছে, ফেব্রুয়ারি মাসটি হচ্ছে সুবর্ণ সুযোগ, মার্চ মাসটি হচ্ছে সিলভার জুবলি আসছে, এগুলো বলে বিভিন্ন চমকধারী কথা। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে অবশ্যই সেই মাসের ফল যদি আপনি পেতে চান, তাহলে সেই মাসে যেই গ্রহগুলো ভালো ফল দেবে সেই গ্রহগুলো আপনার জন্মছকে ভালো হতে হবে। আশা করছি বোঝাতে পারলাম।
তো অবশ্যই পজিটিভ হন, নিজেকে পজিটিভ ভাবুন এবং জানুয়ারি মাসের মধ্যে যদি আপনি কিছু না বোঝেন তাহলে পারে কোনো কাজ আটকে রয়েছে, হতে চাইছে না, সেই কাজটাকে ক্লিয়ার করার জন্য জানুয়ারি মাসটার মধ্যে একটু চেষ্টা করুন। দেখুন জানুয়ারি মাসটা আপনাকে কিন্তু অনেক বেশি লাভ দেবে। এবং এই জানুয়ারি মাসের মধ্যে কিন্তু অবশ্যই মেষ রাশির মানুষদের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে লটারি প্রাপ্তিরও যোগ ক্রিয়েট করছে। যদিও বা লটারি প্রাপ্তিকে নিয়ে আমি পরবর্তী সময় একটি অনুষ্ঠান করব এবং সেখানেও কিছু ক্যালকুলেশন রয়েছে, কিন্তু লটারি প্রাপ্তিরও যোগ ক্রিয়েট করছে। তবে সবার তো লটারি প্রাপ্তি হয় না বা হবেও না। যে সমস্ত মেষ রাশির মানুষদের রাহু জন্মছকের মধ্যে বলশালী হয়ে রয়েছে তাদের কিন্তু এই জানুয়ারি মাসে মানে 2025-এর জানুয়ারিতে বেশ কিছুটা লটারি প্রাপ্তি বা হঠাৎ অর্থপ্রাপ্তির কিন্তু যোগ ক্রিয়েট করবেই করবে। যাই হোক, আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। এখানেই অনুষ্ঠানটি শেষ করছি। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।